বিসমিল্লাহ গলদ মানে কি? বিসমিল্লাহ কি আসলে গলদ? 16টা বাক্য, যে বাক্যগুলো কুফুরি বাক্য, নাউজুবিল্লাহ কোন। কুফুরি বাক্য মানে বুঝেন? কুফুরি বাক্য মানে হচ্ছে এই সমস্ত বাক্যগুলো কোনো মুসলমানের বাক্য না, এগুলো কাফেরের বাক্য। কার বাক্য? কাফেরের। এগুলো বুঝে শুনে যদি আপনি বলেন, আপনি কুফুরের গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, নাউজুবিল্লাহ কোন। সতর্কতার জন্য এগুলো বলাটা প্রয়োজন মনে করছি। 1 নাম্বার, অনেকে বলে থাকে আল্লাহর সাথে হিল্লাও লাগে, নাউজুবিল্লাহ আস্তে কোন গুনাহ হবে। আল্লাহর সাথে হিল্লাও লাগে, নাউজুবিল্লাহ। হিল্লা শব্দটা এসেছে হেইলা থেকে, যার অর্থ হচ্ছে কৌশল অবলম্বন করা। আল্লাহর সাথে কৌশল অবলম্বন করে আপনি টিকতে পারবেন? 2 নাম্বার, তোর মুখে ফুল চন্দন পড়ুক। ফুল চন্দন হচ্ছে হিন্দুদের পূজার সামগ্রী। কথা কয় না। তোর মুখে ফুল চন্দন পড়ুক, এটা মুসলমানদের কোনো বাক্য হতে পারে? 3 নাম্বার, কষ্ট করলে কেষ্ট মিলে। কেষ্ট হিন্দু দেবীর একটা নাম। কিসের নাম? হিন্দু দেবীর। তা আপনি কষ্ট করলে কেষ্ট মিলে, যদি হিন্দু দেবী আপনার মিলে, আপনার লাভটা কি? কষ্ট করলে সুখ মিলে, এটা বুঝাইতে চায় আর কি। তো এই ব্যাপারে তো আল্লাহ কোরআনে আয়াতই নাজিল করেছে, ইন্নামা আল উসরি ইসরা, ঠিক কিনা? নিশ্চয় কষ্টের সাথে কি আছে? সুখ আছে। 4 নাম্বার, মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল? মহাভারত কি? মহাভারত হচ্ছে একটা উপন্যাস। তো একটা উপন্যাস তো সবসময় অশুদ্ধ হয়ে থাকে। শুদ্ধ কোনগুলো? যেগুলো আসমানি কিতাব। এর বাইরে পৃথিবীতে যত কিতাব আছে কিছু না কিছু ভুল আছেই। 5 নাম্বার, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তাহলে আপনার দৌড় কোন পর্যন্ত? আপনার দৌড় মন্দির পর্যন্ত নাকি? আরে মুসলমানের প্রত্যেকেরই দৌড় হবে মসজিদ পর্যন্ত, ঠিক না? দিনে কয়বার? জোরে সরে কন, কয়বার? 5 বার। কিন্তু এটাকে কটাক্ষ করে। 6 নাম্বার, লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী স্ত্রী। <laughs> হিন্দুদের দেবদেবীর নাম হচ্ছে লক্ষ্মী। আপনি আপনার ছেলেকে লক্ষ্মী বলেন কেন? ওকে আপনার দেবদেবী নাকি? নাউজুবিল্লাহ কোন। বুঝে হোক না বুঝে হোক, ওরে আমার জানো সোনা, ও লক্ষ্মী বাবু। আরে এই জানো সোনা, জানো সোনা, এগুলো বাংলা ভাষায় হতে পারে, এগুলো তার দেবদেবীর নাম না। কিন্তু লক্ষ্মী শব্দটা আমরা কেউ উচ্চারণ করবো না ইনশা। 9 নম্বরে, নির্মল চরিত্র বলতে ধোয়া তুলসী পাতা বলা হয়। এটা অনৈতিক পরিভাষা যা হারাম। নির্মল চরিত্র বলতে যে ধোঁয়া তুলসী পাতা, পবিত্র ধোঁয়া তুলসী পাতা না, পবিত্র হচ্ছে যার শারীরিকভাবে কোনো অপবিত্রতা নাই, যার আন্তরিকভাবে কোনো অপবিত্রতা নাই, সেই হচ্ছে পবিত্র। 10 নম্বরে, ইয়া খাজা বাবা, ইয়া গাউস, ইয়া কুতুব ইত্যাদি বলা, এটা শিরক, ইসলামের বড় পাপ। ইয়া বলে আল্লাহকে সম্বোধন করবেন, ইয়া আল্লাহ।